জীবনে কখনো কি এমন মনে হয়েছে যে সব রাস্তা যেন বন্ধ হয়ে গেছে, চারদিকে এত অন্ধকার যে এক ফোঁটা আলো খুঁজে পাওয়া যাচ্ছে না? চলুন আজ আমরা ঠিক এই বিষয়টাই একটু বোঝার চেষ্টা করি, কিভাবে চরম হতাশার মুহূর্তেও ঐশী করুণা আমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা পথ খুলে দিতে পারে। আর এই একটা কথাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। এটা শুধু একটা সুন্দর কথা নয়, এটা এমন একটা বিশ্বাস যা কিনা যে কোনো পাহাড় সমান প্রতিকূলতার চেয়েও অনেক বেশি শক্তিশালী। দেখুন, আমরা সবাই কিন্তু জীবনে কম বেশি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই। এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আর বুঝি এগোনোর কোনো উপায় নেই। এই অনুভূতিটা আমাদের সবারই খুব চেনা, তাই না? একটা বন্ধ দরজা, একটা ভেস্তে যাওয়া প্ল্যান, বা এমন একটা রাস্তা যা হঠাৎ করেই অন্ধকারে হারিয়ে যায়, আর তখন মনে হয় এখানেই শায়দ সব শেষ। কিন্তু মজার ব্যাপার হল, ঠিক ওই গভীর হতাশার মুহূর্তেই একজন বিশ্বাসীর মনে জন্ম নেয় তার সবচেয়ে বড় শক্তিটা। যখন দুনিয়ার সব অবলম্বন শেষ হয়ে যায়, ঠিক তখন থেকেই শুরু হয় স্রষ্টার ওপর বেঘবরসন ভরসার এক নতুন যাত্রা।
আচ্ছা, এবার চলুন একটু পর্দার আড়ালের ঘটনাটা বোঝার চেষ্টা করি। আমরা খালি চোখে যা দেখি সেটাই কি সব, নাকি এর পেছনেও আরও বড় কোনো পরিকল্পনা কাজ করছে?
ব্যাপারটা একটু ভেবে দেখুন তো, যেটাকে আমরা একটা বিরাট সমস্যা বা ক্ষতি বলে মনে করছি, হতে পারে সেটাই আসলে আমাদের কোনো বড় বিপদ থেকে বাঁচানোর একটা উপায়। সত্যি বলতে কি, আমাদের এই সীমিত দৃষ্টি দিয়ে তো আর সে বিশাল পরিকল্পনাটা সবসময় বোঝা সম্ভব না।
মানুষের ভাবনা আর ঐশী প্রতিশ্রুতির মধ্যে পার্থক্যটা দেখুন কত স্পষ্ট। যেখানে একজন মানুষ ভাবছে আমার সব শেষ, ঠিক সেখানেই স্রষ্টা বলছেন আমার করুণার কোনো শেষ নেই।
এখানেও ঠিক তাই। মানুষের সীমাবদ্ধতা আর ঐশী শক্তির বিশালতার পার্থক্যটা একদম পরিষ্কার। যা আমাদের কাছে অসম্ভব একটা ব্যাপার, তার কাছে তা কেবল একটা আদেশ, হয়ে যাও, ব্যাস।
তাহলে প্রশ্ন আসে, জীবনের এই যে কঠিন পরীক্ষা বা বাধাগুলো, এগুলোর আসল উদ্দেশ্যটা কি? এগুলো কি আমাদের কষ্ট দেওয়ার জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
আসলে জীবনের এই বাধাগুলো আমাদের ভেঙে ফেলার জন্য আসে না, বরং আরও মজবুত করে নতুন করে গড়ে তোলার জন্যই আসে। এগুলো আমাদের চরিত্রকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিটি কঠিন পরিস্থিতি কিন্তু এক একজন শিক্ষকের মতো। কষ্ট আমাদের ধৈর্য ধরতে শেখায়, ব্যর্থতা শেখায় আরও বিনয়ী হতে, আর অপেক্ষার ওই মুহূর্তগুলো, ওগুলো তো স্রষ্টার ওপর আমাদের আস্থা বা তাওয়াক্কুলকে আরও হাজার গুণ বাড়িয়ে দেয়।
আর এই কথাগুলো কিন্তু শুধু বইয়ের কথা নয়, এর জলজন্ত প্রমাণ ইতিহাসে ছড়িয়ে আছে। চরম সংকট থেকে কিভাবে অলৌকিকভাবে মুক্তির পথ তৈরি হয়েছে তার অসংখ্য উদাহরণ আছে।
একটু ইতিহাসের দিকে তাকালেই আমরা এমন কিছু অসাধারণ মুহূর্ত দেখতে পাই, যখনই মনে হয়েছে সব পথ বন্ধ, ঠিক তখনই এমন সব সমাধান এসেছে যা ছিল মানুষের কল্পনারও বাইরে।
এই ঐতিহাসিক ঘটনাগুলো থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা পাই তা হল, মানুষের বুদ্ধি আর যুক্তি যেখানে গিয়ে থেমে যায়, স্রষ্টার করুণা ঠিক সেখান থেকেই শুরু হয়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের নিজেদের জীবনের জন্য আমরা কি পথ নির্দেশ নিতে পারি? কিভাবে এই বিশ্বাসটাকে আমরা প্রতিদিনের জীবনে কাজে লাগাতে পারি?
প্রথমত, এই কথাটা মনে গেঁথে নেওয়াটা খুব জরুরি। জীবনে যে পরীক্ষায় আসুক না কেন, এটা বিশ্বাস করতে হবে যে তা পার করার শক্তিও আমাদের মধ্যেই দেওয়া আছে।
তাই কোনো একটা দরজা বন্ধ হয়ে গেলে হতাশ হওয়ার কিচ্ছু নেই, কারণ হতে পারে ওই বন্ধ দরজার আড়ালেই লুকিয়ে আছে আরও অনেক ভালো কোনো কিছুর সম্ভাবনা, যা এক বিশাল পরিকল্পনারই একটা অংশ।
তো পরিস্থিতি যেমনই হোক না কেন, সামনে এগিয়ে যাওয়ার পথ কিন্তু মাত্র তিনটি: ধৈর্য ধরা, প্রার্থনা চালিয়ে যাওয়া আর স্রষ্টার প্রতি অটল বিশ্বাস রাখা। এটাই যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মূল চাবিকাঠি।
আর এখানেই আজকের আলোচনাটা শেষ করতে চাই এই একটা গভীর প্রশ্ন দিয়ে। দিন শেষে সবকিছু কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গির ওপরই নির্ভর করে। আমরা কাকে বড় করে দেখছি, আমাদের সামনের ওই বাধাকে, নাকি যিনি এই সব বাধারও ঊর্ধ্বে, সেই প্রভুকে?